হাওড়া রামরাজাতলা অম্বিকা কুণ্ডু লেনের একটি বাড়িতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় একজন আহত হন। পুলিশ তাকে চিকিৎসার জন্য হসপিটালে পাঠান। দমকল কর্মীদের আপ্রাণ চেষ্টায় আগুন মোটামুটি আয়ত্তে আসে। দমকল কর্মীদের বক্তব্য, বাজি বানাতে গিয়ে এই অগ্নিকাণ্ড। যদিও পুলিশের বক্তব্য, তারা বাজি বানানোর ব্যাপারে কিছু দেখতে পাননি বা জানেন না। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
না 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 এই
মোবাইল একটু দাদা।
হ্যাঁ, মশলা মশলা মশলা
একটু একটু বেরিয়ে আসুন। আপনারা যেটা এই জায়গাটাকে বন্ধ করে ভাই, এই দিকটা আপনি গেটের গেটের গেট।
বাজি রাখা ছিল বললে শুনছি, এখন জানি না।
কালো হয়ে গেছে এইখান থেকে চামড়া।
রাজু বাইট করাই চ, ওই যে জটিল লাইনের ছেলে ছেলে বাইট করায়। হ্যাঁ প্রেশার নাই। আছিস? আয় সামনে আয়। ঘুমটা বার কর।
ওই কোনটা আছে রে বাবু? ওই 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 কোনটা
এই বাঁদিকটা, এই বাঁদিকটা, এখানে কর্নারটা ধারটা নিয়ে বাঁদিকে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে ওখানে।
প্রথমে মনে হলো বাজি ফটকা। বাবু এই টর্চগুলো আর কিনে লাভ নেই বুঝলে, এত বড় টর্চ এইটুকু আর এদিকে
কারণে আগুন লেগেছে সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়।
হ্যাঁ, কেস করে দাও, কেস করে দাও।
আগুনটা নিভে গেছে, একজনের ইনজুরি হয়েছে, তাকে পাঠানো হয়েছে, এখন ট্রিটমেন্ট চলছে। না, বাজি আমরা এখনো পর্যন্ত না, আমরা এফএসএল কে ইয়ে করেছি, রিকুইজিশন দিয়েছি। বাজি আমরা এখন আলাদাভাবে কিছু বুঝতে পারা যায়নি বাজি বা কোনো কারণ, শুধু নিচের ফ্লোরটাতেই লেগেছিল, সেটা আগুন নিভে গেছে। ঠিক আছে, ওকে।
আমরা একটা খবর পাই যে এখানে একজনের নিচে কিছু বাজি বানাচ্ছিল, এবার সে তার ফলে একজন ইনজিওর্ড হয়েছে। আপাতত যা আপডেট আছে আমাদের কাছে যে একজনের ইনজুরি আছে, কত পার্সেন্ট কী আছে সেটা আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি। বার্নিং আছে স্টিল এখানে। আর এখানে আমরা কুলিং প্রসেস করে দিয়েছি কমপ্লিট, এখানে আর কোনো ভয়ের ব্যাপার নেই। আপাতত একজনের ইনজুরি আছে, সেটা এখন দেখা যে কতটা কী হয়, বা সেটা আমরা কিছু এখন আপডেট কিছু পাইনি।
কি বাজি তৈরি হচ্ছিল?
আপাতত আমরা এসে দেখেছি বাজে কিছু সরঞ্জাম কিছু ছিল এখানে। এখানে একটা চিকিৎসালয় বলা হচ্ছিল, ওষুধের চিকিৎসালয়, সেটা যা আমরা খবর পেয়েছি, তার বেশি কিছু এখনো পাইনি, আমরা আপডেট পাইনি।
কার কার এটা বাড়ি?
না, এখনো কিছু আপনার আপডেট পাইনি, আমরা নেওয়ার চেষ্টা করছি নামগুলো। এই কাজকর্মের প্রসেস সবে শেষ হলো, আমরা এবার দেখা এবার দেখা যাক কী করা যায়।
এটা তো বেআইনিভাবে বাজি তৈরি,
সেটা এখনো বলা যাবে না, সেটা আগে আন্ডার ইনভেস্টিগেশন হবে, তারপরেই বলতে পারবো আমরা সেটা।
আর আহত কিছু জানা যাচ্ছে?
একজন ইনজুরি আমরা জানতে পেরেছি।
নাম ফাম কি জানা গেছে?
না, এখনো নামটা কিছু জানা যায়নি, আমরা দেখছি, চেষ্টা করছি ইনকোয়ারি করার।
তো আপনার নাম?
Arijit Das, station officer, Howrah. Thank you.
Audio Jungle.